তোমার খোঁজ নেই যেন কোথাও, এক এক সময় যেন অদৃশ্য। আকাশের পাতালে, বাতাসের গহীনে, পৃথিবীর এক কোণে, যেখানে আমার আত্মা ডুব দেয়, যেখানেই আমার কান্নার সুর বাজে। যেমন তৃষায় কাঁদে একটি নদী, তেমনি নিঃসঙ্গ হয়ে ফিরে আসে প্রেমের প্রতিধ্বনি। কখনো কখনো ভাবি চলে যাই কোনো দূর দেশে, আফ্রিকার মরুপ্রান্তরে, যেখানে সূর্য কখনো অস্ত যায় না। হাজার বছর পুরনো মূর্তি হয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকি, যেমন শাবকগুলো পৃথিবী ছেড়ে চলে যায় শান্তিতে। তবে তবে আর কখনো তোমার উপস্থিতি নেই আমার বেদনায়। তোমার ছায়াও মিলে গেছে এক স্বপ্নের মতো। এখনো তোমার স্মৃতি ছড়িয়ে আছে হাওয়ার মরমরে, মেঘের মায়ায়। যতই সেগুলোকে বুকে চেপে ধরি, ততই তারা পালিয়ে যায়, যেন তারা কোনো দিন ছিলই না। তোমার হাসির প্রতিধ্বনি এখন আর শুনি না। তোমার চোখের দীপ্তি সে আর আমার পথের আলোক নয়। তবুও আমি প্রতিদিন তোমার আশায় অস্তাচলে ভাসি। হয়তো একদিন, হয়তো একদিন আমার হৃদয়ের কোনো এক কোণে তোমার স্মৃতি গড়ে তুলবে নতুন কোনো শহর। কিন্তু সে শহর অথবা সে তুমি, তুমি আর ফিরবে না আমার হৃদয়ের গহীনে। তুমি আর ফিরে আসবে না এই মুহূর্তে বা কখনো।